আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসছেন কেন?
আমি আজকে একশো একান্ন দিন ধরে এখানে বসে আছি রাজশাহী শাহ অলি আহমেদ রহমতুল্লাহ মাজার কমিটির কতিপয় ব্যক্তিদের বিচারের দাবিতে। তারা আমাকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে চাইছিল, আমাকে দিয়ে গাঁজা বিক্রি করাতে চাইছিল। হ্যাঁ, দিয়ে তারা আমাকে যখন ব্যবহার করতে পারেনি তখন তারা আমার পীর বোন বেহুলা বিবি, হ্যাঁ, তার বাড়ি দিনাজপুর বিশ মাইল, এবং তার ছেলে বিমান বাহিনী শাহজাহান শাহজাহান আলী, সে বিমান বাহিনীতে চাকরিরত, তারা তাকে ওই তাদের মা মা ছেলেকে রাজি করিয়ে তারা আমাকে তাদের বাসায় দিনাজপুরে ডেকে নিয়ে যায়। আমাকে জায়গা কিনে দিবে, আমার কেউ নাই, আমার সারা জীবন ভালো মন্দের খোঁজখবর নিবে বলে আমাকে ডেকে নিয়ে গিয়ে তার মা আমাকে খাদ্যের সাথে গাছ গাছরা খাইয়ে জিন চালান করে অ্যাবনর্মাল করে সে আমার সাথে একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে। তারপর একটা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে একটা অডিও ক্যাসেট তৈরি করে সেটা রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। অলি বাবার মাজার কমিটি সেই ক্যাসেটটা রাজশাহীতে হাইলাইট করে আমাকে মেরে ফেলে দিয়ে, যখন আমাকে ব্যবহার করতে পারেনি তখন তারা আমাকে মেরে ফেলে দিয়ে রেল লাইনের তলে ফেলে দিয়ে এটা বলে চালিয়ে দিত, সে মান সম্মানের ভয়ে আত্মহত্যা করেছে। তখন আমি রাজশাহী চন্দ্রিমা থানাতে অভিযোগ করতে যাই, কিন্তু অভিযোগ করতে গেলে চন্দ্রিমা থানার ওসি সাহেব মাজার কমিটিকে ফোন দেয়। মাজার কমিটির সাথে ওসি সাহেবের কী কথা হয় জানি না। পরবর্তীতে আমার ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকার কারণে আমার অভিযোগ নিতে বাধ্য হয়, কিন্তু আমার অভিযোগের সম্পূর্ণ ঘটনা উল্লেখ করেনি। এসআইয়ের কাছে আমার অভিযোগ দেয়, এসআই একটা হালকাভাবে আমার অভিযোগ নেয়। অভিযোগ নেওয়ার পরেও তারা তাদেরকে তারা থানাতে টাকা পয়সা দিয়ে বলেছে যে এটা আমাদের আমাদের মাজারের অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমরা মাজারে সেরে নেব। কিন্তু যখন আমি এটা তখন তারা বেহুলা বিবিকে রাজশাহীতে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে তাদের উদ্দেশ্য ছিল বেহুলা বিবি আমার মিথ্যা কথা বলবে এবং এই যাদের সাইনবোর্ড দেখছেন তাদের তারা বেহুলা বিবি সম্পর্কে আমার পীর বোন হয়, সেও আমিও যে পীরের চেয়ে ইয়া, সেও সে পীরের চেয়ে ইয়া।
বেহুলা বিবি কে?
তাহলে আমাকে তারা মারতে যে তারা আমাকে ব্যবহার করতে পারেনি, তাদের নামে দুর্নীতির কথাগুলি ফাঁস করে দিয়েছি।
আপনাকে তারা মারতে চায় কেন?
যেমন তারা দীর্ঘ তিরিশ বছর জীবনে আমি কি দেখলাম, তারা বারো তেরোটা মাজার বানিয়েছে রাজশাহী ইউনিভার্সিটি জায়গাতে, এবং যাদের এই মাজার বানিয়েছে তাদেরকে তারা জিন্দা থাকতে যখন ব্যবহার করতে পারেনি মান অপমান করে দরবারের বাইরে রেখেছে। তারপরে তারা যখন মারা গেছে তাদেরকে টাইনে নিয়ে এনে তাদের মাজার বানিয়ে তারা সাইনবোর্ড ব্যবহার করে তারা স্বঘোষিত পীর হয়ে গেছে। এক আমি মাজারের কোনো দায়িত্বে ছিলাম না, আমি সাধক, আমি একজন একা একধারে আমি সাধনা করতাম।
আপনি মাজারের কি দায়িত্বে ছিলেন?
আমি উনিশশো নব্বই সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। আমার মাজার কমিটির কোনো বা আমার যিনি পীর ছিলেন তিনিও মাজার কমিটির কোনো দায়িত্বে ছিলেন না, তিনি সাধক সাধক হিসাবে তিনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে ডবল ইংলিশ এম এ pass ছিলেন, তিনিও সাধক হিসাবে ইয়া করতো।
মানে আপনাকে সরাতে পারলে ওনাদের কি লাভ হতো?
আমাকে সরাতে পারলে, আমাকে ব্যবহার করতে পারলে, আমার বউ ছেলে পেলে কেউ নাই, তাহলে আমাকে তারা যদি ব্যবহার করতে পারতো, তারা গাঁজা খায়, তাদের ভক্তবৃন্দ আছে তারাও গাঁজা খায়, তাহলে আমাদের আমি তাদের ইন্ধন দিতাম। তারপরে আমাকে মাজারের খাদেম বানিয়ে দিয়ে তারা দোয়া তাবিজ ঝাড়ফুঁক করাতো, এটাতে আমার কিছু ইনকাম করতে পারতাম। সেই ইনকামের সময় টাকাটা আমি কার কাছে রাখতাম? নিশ্চয়ই মাজার কমিটির কাছে রাখতাম। আমি একসময় মারা যেতাম, পাপটা নিয়ে আমি আমি মৃত্যুবরণ করতাম, টাকাটা তারা ভোগ করতো। তাদের এটাই উদ্দেশ্য।
এইখানে আপনি কতদিন বসছেন?
একশো একান্ন দিন ধরে বসে আছি আমি,
একশো একান্ন দিন এই এক জায়গায় বসা।
যে এখানে আমি বসা, এখানেও তারা অনেক টাকা ছিটিয়েছে। চোদ্দো পনেরো বছর ধরে তারা আমার পিছনে না হলেও আমার খেয়ালে দশ থেকে বারো লক্ষ টাকা তারা খরচ করেছে। এখানেও সাংবাদিক, জুনিয়র সাংবাদিক, এখানে যারা এখানকার লোকজন বিভিন্ন জনকে দিয়ে এখান থেকেও আমাকে তাড়ানোর অনেক রকমই করছে।
আপনার নাম কি?
এমনকি সাংবাদিককে, একটা সাংবাদিক দেখলো, দেখালো আমার আমার প্রতিবেদনটা নিল, নেওয়ার পরে সেই সাংবাদিকটা যখন আমার চোখের আড়াল হয়ে গেল, তাকে দশজন মিলে আবার ইয়া করে নোংরা মানুষ হ্যান ত্যান ফ্যান বলে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান মিলন।
আরো কতদিন থাকবেন এখানে?
আমি দেখেন বাবা, বিচার না পাওয়া পর্যন্ত তো আমার যাওয়ার কোনো জায়গা নাই। আমি যেখানেই যাব তারা আমাকে আমাকে অপঘাতে মেরে ফেলে দেবে।
আপনি এখানে খাওয়া দাওয়া করেন কিভাবে? খাওয়া দাওয়া করেন কিভাবে?
আমি খাওয়া দাওয়া করি, আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে কিছু অর্থ দিয়ে যায়, সেই অর্থটা ব্যাংকে ছিল। যে যে অর্থটা চন্দন সরকার আমার আত্মসাৎ করতে চাইছিল, তার বাড়ি সদ্য চারঘাট, সেই অর্থটা আমি আমি খরচ করে আমি খাই। আমি কারো টাকার পর ইয়া না, আমি সারাদিন একবেলা খাই। দুপুর যেমন সকালবেলা তিনটা পরোটা খাইছি, দুপুরবেলা এক কাপ চা খাইছি আর একটা বিস্কুট খাইছি। এভাবে আমি মানবতাভাবে জীবনযাপন করি। আমি কারো খাবার আশা বা আমি কোনো আমার দ্বারা কোনো পাপ হোক অন্যায় হোক, এটা আমি কখনোই চাই না।
ধন্যবাদ।
হ্যাঁ।